আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমার চ্যানেলে। আমার চ্যানেলে আজকে তোমাদের জন্য খুব সুন্দর একটা রচনা দিয়েছি। রচনাটার নাম হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই রচনা এখন প্রায় তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা থাকে, তাই আমি তোমাদের জন্যই নিয়ে এসেছি। এই রচনায় আমি কতগুলো পয়েন্ট রেখেছি। পয়েন্টগুলোর নাম হচ্ছে ভূমিকা, আন্দোলনের নামকরণ, আন্দোলনের প্রেক্ষাপট, বাংলা ব্লকেড ও শিক্ষার্থীদের উপর হামলা, সরকার কর্তৃক গণহত্যা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক শহীদ আবু সাঈদ, শহীদ মীর মুগ্ধ, এক দফা এক দাবি, রক্তাক্ত জুলাই এ পুলিশ বাহিনীর নির্মম অত্যাচার, নির্মম গণহত্যার পরিণতি, পাঁচই আগস্টের ঘটনাবলী, কোটা সংস্কার আন্দোলনের সময় দেশের অবস্থা, কোটা আন্দোলনের সুফল, কোটা প্রথার কুফল, কোটা সংস্কার আন্দোলনের পর দেশের অবস্থা, উপসংহার। তোমরা চাইলেই পারবে আমার আইডি থেকে এই সবগুলা পেজ স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে। আমি আশাবাদী তোমরা সবাই এগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখবা এবং তোমাদের প্রয়োজনে ব্যবহার করবা।